রাজস্থানের মুখ্যমন্ত্রীকে নিয়ে চুঁচুড়ায় নমিনেশন দিতে যাচ্ছেন শ্রীরামপুর লোকসভা নির্বাচন কমিশনের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস। চাঁপদানি ও ভদ্রেশ্বর গৌরহাটির তেঁতুলতলা জগদ্ধাত্রী মন্দিরে পুজো দেবেন তিনি। এরপর আসবেন চুঁচুড়ায়।
আজকে নমিনেশন আমরা জমা দিচ্ছি। আবার বলি, আমরা লড়াইয়ের ময়দানে আছি, একদম চোখে চোখ মিলিয়ে লড়াই চলছে। এটা একটা রাজনৈতিক লড়াই এবং আমরা এতে অবশ্যই সফল হয়ে নরেন্দ্র মোদীজি যে লক্ষ্যটা দিয়েছে 400 পার, এই সিটটা আমরা ওনার হাতে তুলে দেবো এবং 400 তো হবে, এটা নিয়ে 401 হবে।
দাদা বলছি, প্রথম দফা দ্বিতীয় দফা ভোটে কেন্দ্র বাহিনী নির্বাচন কমিশনকে সেইভাবে সক্রিয় হতে দেখা যায়নি, তো এখানে যেই দফা ভোট হবে আপনি কি মনে করছেন তাদের ভূমিকা কিরকম হবে? কেন বাংলা তো রাজনীতি হিংসা কবলিত এলাকা।
নির্বাচন কমিশন আমাদের পুরোপুরি আস্থা আছে ওনাদের ওপরে, ওনারা নিশ্চয়ই আইন শৃঙ্খলা বজায় রেখে ভোটটা করাবেন। আমি ওনাদের চিঠিও লিখবো একজন প্রার্থী হিসেবে, যাতে এই লোকসভায় যেখানে যেখানে আমাদের সেন্সিটিভ বুথ আছে, কয়েকটা বিধানসভায় যেখানে আগে আমরা দেখেছি যে সমস্যা হয়েছে, সেখানে যাতে পুরোপুরি ব্যবস্থা থাকে, সেই যা যা স্টেপস নেওয়ার আমরা দলের দিক থেকে এবং আমি ক্যান্ডিডেট হিসেবে নিশ্চয়ই নেব।